আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ Salauddin. আজকে বাংলাদেশের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কনসার্ন হচ্ছে যে বাংলাদেশ কি ইসলামিক বিপ্লবের জন্য এই উপদেষ্টারা প্রস্তুতি নিচ্ছে, এই তিন উপদেষ্টা প্রস্তুতি নিচ্ছে, বাংলাদেশ কি গৃহযুদ্ধের দিকে যাচ্ছে, বাংলাদেশ কি দুর্ভিক্ষের দিকে যাচ্ছে? আজকে বাংলাদেশের মানুষের মনে এবং আন্তর্জাতিক মহলে এই বিষয়টি নিয়ে প্রশ্ন উঠেছে এবং সবাই এই বিষয়টি নিয়ে কনসার্ন। কারণ বাংলাদেশে ইসলামী বিপ্লবের নামে গৃহযুদ্ধ করতে চায় এই অবৈধ সরকারের তিন উপদেষ্টা, এবং ইসলামী বিপ্লবের জন্য এই তিন উপদেষ্টা আসিফ, নাহিদ, মাহফুজ এবং এই সমন্বয়করা কাজ করে যাচ্ছে সারা বাংলাদেশে এই ইসলামিক বিপ্লব কায়েম করার জন্য। তাহলে তারা যদি সেই ইসলামী বিপ্লব কায়েম করতে চায়, তাহলে দেশ কি গৃহযুদ্ধের দিকে যাবে? দেশে কি দুর্ভিক্ষ দেখা দেবে? অবশ্যই দেশ গৃহযুদ্ধের দিকে যাচ্ছে এবং দেশে দুর্ভিক্ষ দেখা দিবে। দেখুন, আপনারা একটি জিনিস চিন্তা করে দেখুন যে 5ই আগস্টে যে এই আসিফ, নাহিদ এবং মাহফুজ এই জঙ্গিরা যেই সশস্ত্র বিপ্লবের ডাক দিয়েছিল সরকারের বিরুদ্ধে, তখন এই সশস্ত্র বিপ্লবের ডাকটা কার বিরুদ্ধে দিয়েছিল, কাদের বিরুদ্ধে দিয়েছিল? এই সশস্ত্র বিপ্লবের ডাকটা কিন্তু দেওয়া হয়েছিল সেনাবাহিনীর বিরুদ্ধে। কারণ তখন বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য দায়িত্ব কাদের উপরে ছিল? তখন বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য দায়িত্ব ছিল সেনাবাহিনীর উপরে। যেহেতু কারফিউ দেওয়া ছিল, সেনাবাহিনীর উপরে সে দায়িত্ব দেওয়া ছিল। তাহলে তারা যে 5ই আগস্ট যে ইসলামিক বিপ্লবের সশস্ত্র বিপ্লবের ডাক দিয়েছিল এবং তারা যে যুদ্ধ ঘোষণা করেছিল, তাহলে সেটি কার বিরুদ্ধে সেই যুদ্ধ ঘোষণা করা হয়েছিল? সেই যুদ্ধ ঘোষণা করা হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে। কারণ সেনাবাহিনী তখন বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা দায়িত্বে নিয়োজিত ছিল।
এখন এই উপদেষ্টারা চাচ্ছে, তিনজন উপদেষ্টা এবং সমন্বয়কারীরা চাচ্ছে যে বাংলাদেশে একটি ইসলামিক বিপ্লব ঘটাবে। মানে তার মানে হচ্ছে, ইসলামিক বিপ্লব মানে হচ্ছে যে সেনাবাহিনীর সাথে সংঘাত, সংঘর্ষ অনিবার্য। তারা যদি বাংলাদেশে এই জঙ্গি উপদেষ্টা আসিফ, নাহিদ, মাহফুজ এবং এই যে সমন্বয়করা, তারা যদি বাংলাদেশে ইসলামিক বিপ্লব ঘটাতে চায়, তাহলে এখনো যদি সংঘাত হয়, তাহলে সেই সংঘাতটা কার সাথে হবে? সেই সংঘাতটা অবশ্যই হবে সেনাবাহিনীর সাথে। আর সেই সেনাবাহিনীর সাথে যদি সেই সংঘাত হয়, তারা যদি ইসলামিক বিপ্লব কায়েম করতে যায়, আর সেনাবাহিনীর কোনো অংশ যদি সেই বিপ্লবকে যদি সমর্থন করে, তাহলে পুরা সেনাবাহিনী, বাংলাদেশের যে সেনাবাহিনী, তাহলে সেটা পুরা সেনাবাহিনীকে একটি উগ্রবাদী তকমা পাবে। আর বাংলাদেশের পুরা সেনাবাহিনী যদি উগ্রবাদী তকমা পায়, এই ইসলামিক বিপ্লবের এদেরকে নিয়ে যদি সহযোগিতা করার কারণে যদি পুরা সেনাবাহিনী যদি ইসলামিক উগ্র জঙ্গিবাদী তকমা পায়, তাহলে জাতিসংঘ সহ, জাতিসংঘের শান্তিরক্ষা মিশন সহ সকল আন্তর্জাতিক সংস্থা থেকে সেনাবাহিনীকে এই উগ্রবাদের সমর্থনের দায়ে, এই জঙ্গিবাদের সমর্থনের দায়ে, এই উগ্রবাদের সংশ্লিষ্টতার দায়ে এই জাতিসংঘ সহ সমস্ত শান্তিরক্ষা মিশন থেকে কিন্তু, আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশন থেকে কিন্তু সেনাবাহিনীকে ফেরত পাঠানো হবে। আর যদি সেই কাজটি করা হয়, তাহলে বাংলাদেশে এই গৃহযুদ্ধ কেউ ঠেকাতে পারবে? বাংলাদেশে সেই গৃহযুদ্ধ কোনোভাবেই ঠেকানো সম্ভব হবে না। তাহলে এখন এই সেনাবাহিনীর উচিত হবে যে এই তিন উপদেষ্টা এবং সমন্বয়করা যে কথাগুলো বলছে, সে প্রত্যেকটি কথা এবং বক্তব্য খতিয়ে দেখা যে তারা কি করছে, তারা কি করতে যাচ্ছে এই দেশে, এবং সেনাবাহিনীর কোন কোন সদস্যরা তাদেরকে সমর্থন যোগাচ্ছে, কোন অংশটুকু সমর্থন যোগাচ্ছে এই ইসলামিক বিপ্লব বাংলাদেশে সংগঠিত করার জন্য। এটি সেনাবাহিনীর এখনই খতিয়ে দেখা উচিত। আর যদি সেনাবাহিনী সেটি খতিয়ে দেখতে ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশে গৃহযুদ্ধ এবং দুর্ভিক্ষ অনিবার্য।
এবং বাংলাদেশের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে অবশ্যই শান্তিরক্ষা মিশন সহ সকল আন্তর্জাতিক সংস্থা থেকে তাদেরকে ফেরত পাঠানো হবে, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, তাদেরকে আর ওখানে নেওয়া হবে না। এখন এই উগ্রবাদী, এই জঙ্গি আসিফ নাহিদ এবং সমন্বয়করা চাচ্ছে যে একটি উগ্রবাদী ইসলামী জঙ্গি বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে। এখন বাংলাদেশ সেনাবাহিনীর কাছে প্রশ্ন, বাংলাদেশের সেনাবাহিনীকে বলতে চাই যে আপনারা কি বাংলাদেশকে জঙ্গিবাদের রাষ্ট্রের দিকে নিয়ে যাবেন? বাংলাদেশকে জঙ্গিবাদে সহযোগিতা করবেন, না বাংলাদেশকে শান্তিতে বাংলাদেশের মানুষকে বসবাস করতে দিবেন? বাংলাদেশকে কি দুর্ভিক্ষের দিকে নিয়ে যাবেন, না বাংলাদেশকে রক্ষা করবেন? আপনারা যে আসিফ নাহিদ এবং মাহফুজ যে ইসলামিক বিপ্লবের দিকে দেশটাকে নিয়ে যেতে চাচ্ছে, আপনারা কি সেটাকে সমর্থন করবেন? আপনাদের মধ্য থেকে কেউ কি তাদেরকে সমর্থন করছে, তাদেরকে সাহায্য করছে বাংলাদেশে ইসলামিক জঙ্গি বিপ্লব হতে? সেটা আপনাদের এখনই খতিয়ে দেখা উচিত। কারণ হচ্ছে সারা বাংলাদেশের মানুষের মনে কিন্তু এখন প্রশ্ন আসছে যে বাংলাদেশে এখন হচ্ছেটা কি? বাংলাদেশের মানুষ কিন্তু আজ অস্থির। বাংলাদেশের মানুষের কিন্তু আজকে কেউ কিন্তু আজকে শান্তিতে নেই। বা বিভিন্ন ফেসবুকের কল্যাণে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটি নিউজ ভেসে বেড়াচ্ছে যে পাকিস্তান থেকে একটি জাহাজ আসছে, সে জাহাজের মধ্যে কন্টেনারে করে কি আসছে, সেটি যেমন 10 ট্রাক অস্ত্রের মতো এরকম কোনো অস্ত্রের ভান্ডার আসছে কিনা সেটিও বাংলাদেশ সেনাবাহিনীকে খতিয়ে দেখতে হবে। যদি এই জাহাজ এসে থাকে তাহলে এই জাহাজে করে কি আসছে? যদি অস্ত্র এসে থাকে এই অস্ত্রগুলো কারা এনেছে, কোথায় ব্যবহার করা হবে, কি উদ্দেশ্যে ব্যবহার করা হবে? এটি কি ইসলামিক জঙ্গি বিপ্লব বাংলাদেশে যে সংগঠিত করার পরিকল্পনা করা হচ্ছে সেটির জন্য ব্যবহার করা হচ্ছে? এই বিষয়গুলো বাংলাদেশ সেনাবাহিনীকে এখনই খতিয়ে দেখতে হবে, নয়তো বাংলাদেশ সেনাবাহিনীকে জাতিসংঘ সহ সকল শান্তিরক্ষা মিশন থেকে ফেরত পাঠানো হবে। আর যদি সেটি করা হয়, বাংলাদেশের দুর্ভিক্ষ এবং বাংলাদেশের গৃহযুদ্ধ কিন্তু কোনোভাবেই ঠেকানো সম্ভব হবে না। আপনি তো শুধু একদিকে হচ্ছে ওরা এই সমন্বয়করা এবং আসিফ নাহিদ মাহফুজরা ইসলামিক জঙ্গি বিপ্লব করতে চায়, আর অন্যদিকে হচ্ছে সারা বাংলাদেশের পরিস্থিতি আজকে টালমাটাল। নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সহ বাংলাদেশের মানুষের জীবনযাত্রা, আইন শৃঙ্খলা সহ ব্যবসা বাণিজ্য কোনো কিছু আজকে মানুষের জীবন আজ দুর্বিষহ। মানুষ আজ দুবেলা ভাত খেতে পারছে না বাংলাদেশে। আর ওইদিকে উপদেষ্টা এই জঙ্গি আসিফ, নাহিদ, মাহফুজ এবং সমন্বয়করা বাংলাদেশে ইসলামিক বিপ্লব করতে চাচ্ছে। সারা বাংলাদেশে অস্ত্রের রমরমা জনজনানি চলছে। কি হতে যাচ্ছে বাংলাদেশ? আমার এই সোনার বাংলাদেশে কি হতে যাচ্ছে? প্রিয় সেনাবাহিনী, আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই বিষয়গুলো খতিয়ে দেখুন। আমাদের দেশ কি সত্যি সত্যি আমাদের দেশে গৃহযুদ্ধ লেগে যাবে? আমাদের দেশটা কি আজ এই সোনার বাংলাদেশ, যেই মানুষ 30 লক্ষ শহীদের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই বাংলাদেশটি কি আজকে জঙ্গি রাষ্ট্রে পরিণত হবে? সেই দেশটাকে কি এভাবে আপনারা জঙ্গি হতে দিবেন? আপনারা একটু ভেবে দেখুন, আপনারা একটু খতিয়ে দেখুন, দেশটাকে রক্ষা করুন। প্রিয় সেনাবাহিনী, প্রশাসনের সকল স্তরের মানুষকে অনুরোধ করব, এগিয়ে আসুন। বাংলাদেশের আপামার জনসাধারণকে বলবো, দেশটাকে রক্ষা করুন, এগিয়ে আসুন। এই জঙ্গি আসিফ, নাহিদ, মাহফুজ এবং সমন্বয়করা এই বাংলাদেশে জঙ্গি বিপ্লবের জন্য উঠে পড়ে লেগেছে। দেশটাকে বাংলাদেশে ইসলামিক জঙ্গি বিপ্লব করে ইসলামিক রাষ্ট্র কায়েম করতে চায়। এখনই যদি আমরা সকলে জেগে উঠতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার, আমাদের সন্তানদের ভবিষ্যৎ অন্ধকার। আসুন আমাদের এই দেশ, এ মাটি আমরা রক্ষা করি, জঙ্গি বিপ্লবের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।